স্বাধীনতা সংগ্রামী ঋষি নিবারণ চন্দ্র দাশগুপ্তের জন্ম সার্ধ শতবর্ষ পালিত হল পুরুলিয়ায়। আজ দেশের ৭৭তম প্রজাতন্ত্র দিবস। রুখামাটি মানভূমের ইতিহাসকে স্মরণ করে প্রজাতন্ত্র দিবসের ঠিক আগের দিন রবিবার সাড়ম্বরে পালিত হয় স্বাধীনতা সংগ্রামের মানভূমের বিশেষ চরিত্রগুলির মধ্যে অন্যতম নিবারণ চন্দ্র দাশগুপ্তের জন্ম সার্ধ শতবর্ষ। অনুষ্ঠান অনুষ্ঠিত হয় Purulia নামোপাড়ায় অবস্থিত নীলকণ্ঠ নিবাসে, যেখানে বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু Purulia সফরে এসে রাত্রি যাপন করেছিলেন। নীলকণ্ঠ পরিবারের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে ঋষি নিবারণচন্দ্রের ইতিহাস ও স্মৃতিচারণ করা হয়। বিকেলবেলা নিবারণচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এর স্মৃতিচারণ ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা রাত্রি পর্যন্ত চলে। ঋষি নিবারণচন্দ্র দাশগুপ্ত রাজনীতিবিদের পাশাপাশি তিনি পুরুলিয়ার সুপরিচিত জেলা স্কুলের তৎকালীন প্রধান শিক্ষক ছিলেন। শিক্ষকতা থেকে অবসর নিয়ে নীলকণ্ঠ চট্টোপাধ্যায়ের কথা অনুযায়ী জাতীয় কংগ্রেসের মানভূমের সভাপতি পদ গ্রহণ করে স্বাধীনতা সংগ্রামের অন্যতম অঙ্গ গান্ধীজির অসহযোগ আন্দোলনে পা বাড়িয়ে মানভূমের মাটিতে আন্দোলন চালিয়ে যেতে বিশেষ ভূমিকা পালন করেছিলেন তিনি। তাই তিনি মানভূমের গান্ধী নামে পরিচিত। Purulia শহরে একাধিক জায়গায় তার স্মৃতি ছড়িয়ে রয়েছে, কিন্তু সেগুলো কোথাও না কোথাও আজও অবহেলিত বলেই উল্লেখ করে পুরুলিয়াবাসী হিসেবে আক্ষেপের কথা প্রকাশ করে সংরক্ষণের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঋষি নিবারণচন্দ্র দাশগুপ্তের পৌত্র প্রসাদ দাশগুপ্ত, নীলকণ্ঠ চট্টোপাধ্যায়ের প্রপৌত্র রাজর্ষি চট্টোপাধ্যায়, শিক্ষাবিদ তথা সিধু কানহু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রেজিস্ট্রার ডক্টর নচিকেতা বন্দ্যোপাধ্যায়, লেখক দয়াময় রায়, Purulia পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান নবেন্দু মাহালি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Purulia থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Big news বাংলা।
আজ ঋষি নিবারণ চন্দ্রের সার্ধ শতবর্ষ পালন এখানে হলো এই নীলকণ্ঠ নিবাসে, কি বলবেন?
নীলকণ্ঠ চট্টোপাধ্যায় এবং ঋষি নিবারণচন্দ্র দাশগুপ্তর মধ্যে একটা আত্মিক যোগাযোগ ছিল। তাদের বয়সের ব্যবধান ছিল প্রায় 14 বছরের। নীলকণ্ঠ চট্টোপাধ্যায় ঋষি নিবারণের চেয়ে প্রায় 14 বছরের বড় ছিলেন। তারা সংগ্রামে নেমেছিলেন, তখন তো কংগ্রেস একমাত্র পার্টি যেটা আমাদের ইংরেজ সাম্রাজ্যবাদের এগেনস্টে কাজ করছেন, এবং সেক্ষেত্রে একটা পরিবার শুধু নয়, দুটি পরিবার একত্র হয়েছেন, তার সাথে আরো অনেক পরিবার পুরুলিয়ার যারা যৌথভাবে এই সংগ্রামের সাথে মিলিত ছিল, তাদের অনেকেই তাদের উত্তরসূরিরা তারা আজকে এখানে ছিলেন। তাই জন্য এটা আলাদা আবেগ, আর এবং এই স্থাপত্যের মধ্যে যেহেতু, তাই জন্য সেটা একটা আলাদা মাত্রা পেয়েছে। আমরা আপ্লুত পরিবারের তরফ থেকে এই উদযাপনটি করতে পেরে।
এখানে স্টেজে কি আপনিও বলছিলেন এবং এমনকি এখানে যারা অতিথি ছিলেন, এসেছিলেন, তারাও বলছিলেন যে এখানে এই নীলকণ্ঠ নিবাসে নেতাজি এখানে এসেছিলেন, সেই বাড়িটাও ভগ্নদশায় রয়েছে। এমনকি আজ এই যার সার্ধশত বর্ষ, নিবারণ চন্দ্রের সার্ধশত বর্ষ পালন, ওনারও কিন্তু Purulia র যে সমস্ত ঐতিহ্যবাহী জায়গাগুলো রয়েছে সেগুলো কোথাও না কোথাও সংরক্ষণের একটা খামতি রয়েই যাচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
এটা একটা যে কোনো শহরে আপনারা যদি যান আন্তর্জাতিকভাবে, এটার একটা আলাদা মাত্রা পায় যেখানে ইতিহাস জড়িয়ে আছে। আজকে তো আপনি দেখেন সব শহর একরকম দেখতে লাগে, সেই মল সেই সবকিছু, কিন্তু ইতিহাসটা যদি আমরা হারিয়ে ফেলি তাহলে তো আর কিছু থাকে না। সেটাই হচ্ছে ডিএনএ একটা শহরের। তো আমাদের মনে হয় এটাকে রাখা দরকার। যে কোনো পরিবারে তাদের মধ্যে যে জটিলতা থেকে থাকে সেটা সরিয়ে তার বাইরে গিয়ে এটাকে বাঁচিয়ে রাখা দরকার, কারণ সেটা একটা শুধু পরিবারের জায়গা থাকে না তখন, সেটা সমগ্র শহরবাসীর একটা ইতিহাস হয়ে দাঁড়ায়।
আচ্ছা, সরকারিভাবে কোনো কিছু এর ইয়ে দরকার আছে কি?
সরকার যখন আসবে, যখন সরকার তো পরিবারের কোনো যদি জটিলতা থাকে তার মধ্যে তো আসতে পারে না, তাহলে একটা সমগ্রভাবে সবাইকে একটু সচেতনভাবে এগিয়ে আসতে হবে, পরিবারের সকলকে এবং তার সাথে শহরবাসীদেরও সেই আবেগটাকে নিয়ে। আমি আশাবাদী যে নিশ্চয়ই কোনো ভালো কিছু হবে আগামীতে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রাজর্ষি চট্টোপাধ্যায়, নীলকণ্ঠ চট্টোপাধ্যায়ের কনিষ্ঠ প্রপৌত্র।
এই দরজাটাকে চাপ, তাহলে সাউন্ডটা কম আসবে।
ঋষি আজকে তো ঋষি নিবারণ চন্দ্রের জন্ম সার্ধ শতবর্ষ পালন করা হচ্ছে, তো পৌত্র হিসাবে আপনার কিরকম লাগছে?
<laughs> মানে ভালো লাগা মন্দ লাগার কোনো ব্যাপার নেই, কারণ ভালো তো খুব স্বাভাবিকভাবেই লাগবে। কিন্তু যেটা সবচেয়ে আনন্দ পাচ্ছি যে জায়গাটায়, সেটা হচ্ছে গত এক বছর ধরে যে আমরা চেষ্টা করে যাচ্ছি সারা জেলার বিভিন্ন জায়গাতে এই সার্ধ শতবর্ষ উদযাপন একটা কমিটি হয়েছে, তার তরফ থেকে আমরা করছি, সেটার আজকে একটা অন্য মাত্রা পেল। সেই জায়গাটা মনে একটা তৃপ্তি দিচ্ছে, কারণ নিবারণচন্দ্র এই জায়গাটাতে তো তার অন্যতম ঘাঁটি ছিল। নীলকণ্ঠ চট্টোপাধ্যায় ছিলেন তার মূল পৃষ্ঠপোষকদের একজন। তো স্বাভাবিকভাবে যেখানটায় নিবারণচন্দ্র বসে বৈঠক করতেন, আজকে তার মৃত্যুর প্রায় 90 বছর পরে আমরা সেখানে বসে অনুষ্ঠানটা তার স্মরণে করতে পারছি, এটা আমাদের কাছে সবচেয়ে তৃপ্তির বিষয় হয়ে গেছে।
এখানে আজ উপস্থিত বিশিষ্ট জনদের বক্তব্যের মধ্য দিয়ে একটা বিষয় উঠে আসছে যে ঋষি নিবারণ চন্দ্রের যে সমস্ত জায়গাগুলো স্মৃতি রয়েছে সেই জায়গাগুলো সংরক্ষণের বিষয় একটা উঠে আসছে, এই বিষয়ে কি বলবেন?
আমরা এই যে সার্ধ শতবর্ষ শুরু হয়েছে, আমরা প্রথমেই একটা কমিটি তৈরি করেছি, সারা জেলার বিশিষ্ট মানুষদের নিয়ে এই কমিটি তৈরি হয়েছে এবং সেই কমিটির প্রথম সভাতেই এটা আলোচ্য বিষয় ছিল, শুধু না মূল আলোচ্য বিষয় ছিল যে তার স্মৃতিতে এখানে শিল্পাশ্রম আছে তেলকলপাড়াতে, মুক্তি প্রেস আছে, তার নিজের মর্মর মূর্তি আছে ট্যাক্সি স্ট্যান্ডে, এবং শহরের মূল সড়কের নাম ঋষি নিবারণ চন্দ্র দাশগুপ্ত রোড, সাহেব বানের নাম নিবারণ সায়র, অথচ কোথাও কোনো সংরক্ষণ এবং প্রচারের ব্যবস্থা নেই। এটা জেলাবাসী হিসেবেও সবাইকার কাছে লজ্জার যে প্রশাসনিক স্তরে এই ব্যাপারে কোনো উদ্যোগ এখন দেখা যায় না। আমরা ছোটবেলাতে দেখেছি ফলক ছিল নামের, উদ্যান, ঋষি নিবারণ উদ্যান বলে স্ট্যাচুর কাছে ছিল, সে সমস্ত এখন কিছুই দেখা যায় না, খালি কিছু রোলের দোকান দেখা যায়, জঞ্জালে ভরে আছে। এবং মুক্তি প্রেস, শিল্পাশ্রম দুটোই ডিল্যাপিডেটেড, অর্থাৎ ভঙ্গুর অবস্থায় পড়ে আছে। আমরা সরকারের কাছে ডেপুটেশন দিয়েছি আমাদের কমিটির তরফ থেকে, মিউনিসিপ্যালিটিতে একাধিকবার বসেছি, আজকে সেটা শুনলেন আপনাদের তদানীন্তন মিউনিসিপ্যালিটির যিনি চেয়ারম্যান ছিলেন, এখন তো অ্যাডমিনিস্ট্রেটর বসেছেন, কিন্তু যিনি ছিলেন নবেন্দুবাবু, তার সঙ্গে আমাদের দীর্ঘ আলোচনা হয়েছিল এবং তিনি সেটা বোর্ডে পেশ করেছিলেন আমাদের এই দাবিগুলো, যে নিবারণ চন্দ্রের স্মৃতি রক্ষার যে জায়গাগুলো আছে সেগুলো যথাযথভাবে সরকার থেকে আবার সুন্দর করে ব্যবস্থা করা হোক স্মৃতি রক্ষার্থে। এই প্রতিশ্রুতি কিন্তু তারা দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই মিউনিসিপ্যাল বোর্ড সদ্য ভেঙে গেছে। আমরা এসডিও সাহেব যিনি অ্যাডমিনিস্ট্রেটর আছেন তার সঙ্গে শিগগিরই বসবো বলে তাকে চিঠি দিয়েছি। দেখা যাক সরকার থেকে কি করছে। আমরা আমাদের তরফ থেকে যেটা চেষ্টা করছি যে এই বিভিন্ন কার্যক্রম করে আমরা মানুষের মধ্যে একটা সচেতনতা তৈরি করছি যে জেলার যাকে মানভূমের গান্ধী বলা হতো, যাকে জেলার স্বাধীনতা আন্দোলনের প্রাণপুরুষ বলা হয়, সেই মানুষের স্মৃতিতে এই জেলা এত উদাসীন কেন থাকবে? এই জেলার সবাইকেই কিন্তু এগিয়ে আসতে হবে। এটা শুধু প্রশাসনের দায়িত্ব নয়, এটা সবাইকার, আমাদের সবাইকার দায়িত্ব।
আপনার নাম?
আমার নাম প্রসাদ দাশগুপ্ত, আমি ঋষি নিবারণ চন্দ্রের পৌত্র, অর্থাৎ ছেলের ছেলে।